অ্যাকচুয়ালি কি
এখানে এসেছি আজকে গড়েঘাটে। এখানে যে রাসের মেলা, এখানে প্রচুর মানুষের সমাগম হয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। আমি যেখানে বেশি মানুষ সেখানেই আমি যাই আমার এই প্রচারগুলো করতে, যাতে বাল্যবিবাহ বন্ধ হয়, 18 বছর আগে মেয়েদের যাতে বিয়ে না হয় এবং শিশু নিগ্রহ বন্ধ হয়, যেখানে আজকাল মেয়েদের ওপর নানারকম সেক্সুয়াল হ্যারাসমেন্ট হচ্ছে, নানারকম টর্চার হচ্ছে, সেগুলো যাতে বন্ধ হয় এবং গাছ লাগানো বার্তা এবং বাচ্চারা যাতে মোবাইল না ব্যবহার করে, সেইটা মোবাইল কম ব্যবহার করে, সেটার সচেতনতা বার্তা নিয়ে আমি বেরিয়েছি। আমি এই বহুরূপী সাজে এখানে এসেছি এবং এখানে মানুষজনকে সচেতন করছি। আমি যেখানেই মেলা হয়, যেখানে খেলা হয়, যেখানে ভিড় হয় সেখানে আমি যাই।
মূলত এই উদ্যোগ কেন?
এই উদ্যোগটা আমি নিচ্ছি। আমি একজন শিক্ষক, আমি খানাকুলে মাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমি যেহেতু শিক্ষক, আমার সমাজের প্রতি একটু দায়বদ্ধতা রয়ে যায়, শুধু ক্লাসরুমের মতন নয়, ক্লাসরুমের বাইরেও। আমি তাই মানুষকে সচেতন করছি এই ধরনের খুব ব্যাধিগুলো যাতে দূর হয় সমাজ থেকে, সমাজ যাতে আরও ভালো হয় এবং মেয়েরা যাতে, আমি মেয়েদের হয়ে প্রচার করি, মেয়েরা যাতে শিক্ষার আঙিনা আসে এবং মেয়েরা যাতে আরও ভালোভাবে জীবনযাপন করে, সেই জন্যে আমি এই বহুরূপী ড্রেস, এটা আমার নাম দিচ্ছি গোলাপ সুন্দরী। এই গোলাপ সুন্দরী সেজে আমি বিভিন্ন জায়গায় এই প্রচারটা করছি এবং এই বহুরূপী ড্রেস পরে আমি বিভিন্ন জায়গায় প্রচার করি, ছুটির দিনগুলো করি। আজকে আমি এসেছি এখানেতে।
শুধু তো এই যে খানাকুল জুড়েই এই প্রচার তা নয়, বিভিন্ন জায়গায় আপনাকে দেখা যায়, দীঘা থেকে পুরী থেকে অযোধ্যা রাম মন্দির থেকে দিল্লি থেকে বিভিন্ন জায়গায় আপনাকে পায়ে হেঁটে পর্যন্ত যেতে দেখা গেছে। তো এই উদ্যোগগুলো মূলত নেওয়ার কারণটা কি, কি বলবেন?
এই উদ্যোগগুলো নিয়ে, হ্যাঁ, আমি পায়ে হেঁটে দিল্লি গিয়েছিলাম, পার্লামেন্টে পৌঁছেছিলাম, পার্লামেন্টের ভিতর ঢুকেছিলাম আমার এই বার্তাগুলো নিয়ে। আমি পায়ে হেঁটে দার্জিলিং গিয়েছিলাম এবং হেঁটে আমি এবছর আমি অযোধ্যা রাম মন্দির গিয়েছিলাম যখন রাম মন্দির প্রতিষ্ঠা হয়। আমার শুধু একটাই উদ্দেশ্য, যেখানে মানুষ বেশি এবং আমি বিভিন্ন, এটা শুধু বাল্যবিবাহ সমস্যাটা শুধু পশ্চিমবঙ্গে নয়, এই ধরনের সমস্যাগুলো গোটা ভারতবর্ষের আমাদের সমস্যা। তাই আমি বিভিন্ন জায়গায় আমার এই বার্তাটা ছড়িয়ে দিই। যদি কিছু মানুষ আমার বার্তা শুনে, যদি কিছু মানুষ সচেতন হয়, এবং আমি মানুষকে বলি আমার একার পক্ষে তো এটা কাজ নয়, এটা সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে আমাদের সমাজটাকে ভালো রাখার জন্যে, আমাদের বাচ্চাদিকে, আমাদের মেয়েদিকে ভালো রাখার জন্য আমার সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে। তাই
বিভিন্ন সময় দেখা গেছে যে আপনাকে হাজার হাজার পিস চারা গাছ আপনি বিতরণ করছেন, তো এইরকম অনেক শিক্ষক রয়েছে, কিন্তু আপনাকেই কেন এরকম ভাবে দেখা যায়, কি বলবেন?
হ্যাঁ, আমি শুধু পরিবেশ ভালোর কথা বলি না, গাছ লাগান পৃথিবী বাঁচার কথা বলি না। আমি এবছর আমার প্রায় 1300-1400 আম গাছ বিলি হয়ে গেছে। আমি বছরে আমার টার্গেট আছে 1000-এর বেশি আম গাছ বিলি করা। আম গাছ ভালো নার্সারি গাছ চারা আমি নার্সারি থেকে কিনে আমি বিলি করি মানুষের মধ্যে বিভিন্ন জায়গায়, যাতে তারা আম গাছগুলো বসায়, তাতে ফল হবে, সেই ফল মানুষ খাবে, পাখি খাবে। এই বার্তাটা যাতে পরিবেশও ভালো থাকবে। এবং আম গাছটা এই কারণেই দিই যে আম গাছটা মানুষ সহজে কাটবে না, যাতে যদি ফল হয়, এই বার্তাটা আমি দিই এবং এইটা ওই জন্যই আমি আম গাছ বিলি করি মানুষের মধ্যে।
আচ্ছা, যে প্রচারগুলো মূলত আপনি চালান সেই প্রচারগুলো কি অ্যাকচুয়ালি একটু যদি বলতেন।
প্রচারগুলো মানে বাল্যবিবাহ বন্ধ করা, আমি বলি যাতে 18 বছর আগে মেয়েদের বিয়ে না দেওয়া হয় এবং ছেলেদের 21 এবং মেয়েদের 18, এটা সবাইকে সচেতন হতে হবে।
ওই বাল্যবিবাহ।
অল্প বয়সে মেয়েরা মা হয়ে যাচ্ছে। এবছরই আমাদের পরিসংখ্যান বলছে প্রায় 12,000 নাবালিকা মা হয়েছে, যেটা এবং তাদের শরীরের পক্ষে ক্ষতি, আমাদের সমাজের পক্ষে ক্ষতি। এছাড়া বাচ্চাদের সেক্সুয়াল হ্যারাসমেন্ট বিভিন্ন জায়গায় হচ্ছে, বাচ্চাদের ওপর নানা রকম টর্চার হচ্ছে, সেটা যাতে বন্ধ হয় সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে। এটা শুধু সরকারের একার কাজ নয়, সরকার একা একটা পারবে না, সমস্ত মানুষকে সচেতন হবে। এছাড়া গাছ লাগা, পৃথিবী উত্তপ্ত হয়ে যাচ্ছে, অসমে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মানুষের চাষাবাদে ক্ষতি হচ্ছে সেটাও। এবং বাচ্চারা আজকাল প্রচুর মোবাইল ব্যবহার করছে, তারা যারা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত মোবাইল ব্যবহার করে তাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, তাদের ব্রেনের ক্ষতি হচ্ছে, তাদের চোখের ক্ষতি হচ্ছে। সেই জন্য আমি এই প্রচারগুলো করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। আমার বাড়ি অ্যাকচুয়ালি আমার আরামবাগ থানার তিলকচক গ্রামে। আমি খানাকুল থানা মাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনার আরও একটি নাম আছে,
গোলাপ সুন্দরী, বহুরূপী গোলাপ সুন্দরী নাম আমাকে অনেকে চেনেন। এই ড্রেসটা আমার যে আজকের যে পরিচয়, এটা হচ্ছে আমি গোলাপ সুন্দরী।
আচ্ছা।
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।
যেটা আমি সৎসঙ্গে দান করেছি, যেটা আমি পবিত্র সেবায় দান করেছি, 10,000 টাকার জমিটা আমাকে রেখে দিতে হবে না। সম্পত্তির হিসাবটাও আমার উঠবে, কারণ আমি গোবিন্দের সেবায় দান করেছি। তাই।